ভাই, এখানে কি কাজ করছেন?
ভাই, এই যে কচুটা ভাইরাল হয়ে গেছে বুঝছেন তো, আজকে একটু মাপবো যে কচুটা লম্বা কতটুকু, কত ফুট লম্বা হয় সেটা একটু মেপে দেখাবো আপনাদেরকে। তো আমি একটু মাপতেছি, দেখেন প্রথম থেকে শুরু করি। এই যে এখান থেকে হলো আপনার 60, তার মানে 5 ফুট, 5 ফুট। তারপরে দেখি আর কত হয়, 5 ফুট, 6 ফুট লম্বা হয়েছে একটা কচু। এই যে কচুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কচুটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। এই ভাইরাল কচুটার উচ্চতা হচ্ছে 6 ফুট। বুঝতে পারছেন প্রিয় দর্শকরা কতটা লম্বা হয়েছে। আর এই কচুটা খেতে কিন্তু ভারী স্বাদ, যেমন মজা তেমনই খুবই ভালো লাগে এই কচু খেতে। আমি নিজেও কিন্তু এই কচুটা খেয়েছি, খুবই সুস্বাদু।
আচ্ছা, আমার একটু জানার বিষয় ছিল এর ওজনটা কেমন হবে আর এর বেলটা কেমন, যেহেতু ভিডিওতে তো অনেক সময় বেড়ের সাইজটা বোঝা যায় না, আপনি তো লম্বাই বললেন যে 6 ফুট মতো, এর বেলটা কোথায় কতটুকু আছে এবং ওজনটা কেমন হতে পারে একটু দেখাতেন।
এটার ওজনটা আমি প্রথমে বলি, এটার ওজন আপনার 30 কেজির উপরে যাবে, হয়তো বা 40 কেজি এক মণ হতে পারে এরকম। আর এর বেল্ট আমি দেখাচ্ছি, প্রথমে আপনাদেরকে দেখাবো একেবারে নিচের অংশের যে বেলটা সেটা দেখাবো, একেবারে গোড়া থেকে। গোড়ায় আছে আপনার 26, এখানে 26। মাঝের অংশ একটু দেখি আমরা, মাঝের অংশে আছে হচ্ছে আপনার 20, এই যে মাঝের অংশ 20। আর একেবারে মাথার অংশে আছে আপনার 14। ঠিক আছে, টোটাল আমি বডি, এই টোটাল যে বডিটা কতটুকু মাপ, উচ্চতা 6 ফুট, আর নিচে হচ্ছে 26, মাঝে হয়েছে আপনার 20, আর এখানে হয়েছে আপনার 12 মাথায়।
জি, এটা কি মানে একটাই রয়েছে নাকি কচুর জাতটা কেমন?
তো
এবং
এখন এখানে এই কচু এখানে একটা লাগানো হয়েছে। তাছাড়া আপনি দেখতে আর একটা জিনিস আপনাদের দেখাই, এই কচুর গোড়া দিয়ে কিন্তু এই যে চারা বেরোচ্ছে, দেখছেন এই চারা, এই চারা কিন্তু এর গোড়া থেকে কিন্তু চারা বেরোয়, চারা সংগ্রহ করা যায় কচু থেকে। তাছাড়া এখানে একটা লাগানো হয়েছে, আর এ পাশে একটা লাগানো হয়েছে, আপনারা দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে আরও একটা কচু লাগানো হয়েছে। এটাও আপনাদেরকে একটু মেপে দেখাবো যে এটার কতটুকু লম্বা হয় সেটাও দেখাবো আপনাদেরকে। এটা ওটার চেয়ে একটু ছোট হবে যদিও, তারপরও দেখাই। এই যে এটা হচ্ছে, এটা আপনার 5 ফুট মতো হবে, 5 ফুট, মানে ওটার থেকেও একটু ছোট তো এটা, এটা একটু 5 ফুট মতো। তো
এটা কি জাতের কচু আর কি?
এই কচুর জাতের নাম হচ্ছে বাবু কচু।
বাবু কচু।
জি, বাবু কচু।
এটার চারা কি এমনি গোড়া থেকে হয়?
এটা চারা এই যে গোড়া থেকে বেরোচ্ছে, এই যে দেখেন, এই যে একটা চারা বেরোচ্ছে, এই যে দেখেন এখানে একটা চারা বেরোচ্ছে, তারপরে ও পাশে আরও একটা কল বেরোচ্ছে, আর এখানে চারিপাশ দিয়ে চারা বেরোয়। এই চারাগুলো মূলত এই কচুটা ভাইরাল হওয়ার পরে মানে বিভিন্ন লোকজন এসে এই কচু চারা চাচ্ছে। তো যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব মানুষকে, মানে এই এক কথা এই কচুটা সারা বাংলাদেশ ছড়িয়ে যাক, আমি এটাই চাই।
ঠিকানাটা কোথায়?
এটা ঠিকানা হচ্ছে যশোর জেলা কেশবপুর উপজেলার মমিনপুর গ্রামে আমার বড় ভাই মোহাম্মদ আইয়ুব আলুর বাসায় এই কচুটা মানে রোপণ করা হয়েছে এবং এই কচুটা প্রথমে আমরা ঢাকা থেকে সংগ্রহ করেছিলাম।
ঠিক আছে।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।